মিথুন রাশির স্বপ্ন পূরণ করার জন্য আজকে তিনটে বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এই তিনটে বিষয় যদি মিথুন রাশির মানুষরা একটু নজরে রাখে তাহলে তারা কিন্তু জীবনে প্রচণ্ড রকমভাবে উন্নতি করতে পারে। সেটা আর্থিক দিক থেকে উন্নতি করতে পারে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে পারে, কর্মজীবনেও তারা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড রকমভাবে প্রশংসার জায়গা নিজেরাই তৈরি করতে পারে। কারণ কর্মজীবনে তাদের কিন্তু সাংঘাতিক উন্নতি চোখে পড়ে। যদি মিথুন রাশির মানুষ এই তিনটে বিষয় একটু ভালোভাবে খেয়াল রাখেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার সামগ্রিক উন্নতিটা কিন্তু এই বিষয়ে দেখা যাচ্ছে। দেখুন, মিথুন রাশি হচ্ছে রাশিচক্রের তৃতীয় রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। মিথুন রাশি যেহেতু একটা বুধের রাশি, সেই জন্য আমরা দেখতে পাই যে এই রাশির মানুষরা কিন্তু ভীষণ বুদ্ধিমান হন। তারা যে কোনো কাজ, যে কোনো বিষয় খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তারা রপ্ত করতে পারে। কোনো কিছু জিনিস বুঝতে বা করতে তাদের কিন্তু বেশি সময় লাগে না। তারা কিন্তু অনেক কম সময়ের মধ্যে যে কোনো জিনিসকে কিন্তু খুব দ্রুত করায়ত্ত করতে পারে। তারা যে কোনো জিনিসের প্রতি একটা গভীর নলেজ বা জ্ঞান কিন্তু তাদের মধ্যে থাকে। কিন্তু মিথুন রাশির একটা বড় দুর্বলতা হচ্ছে তাদের কিন্তু ধৈর্যের একটা অভাব সাংঘাতিক রকমভাবে লক্ষ্য করা যায়। একটা যে কোনো কাজ করতে গেলে, পেশাদারিত্ব যে কোনো কাজ করতে গেলে দেখবেন আমাদের জীবনে যে কোনো, সেটা কর্ম বলুন, আর্থিক দিক থেকে বলুন, বিজনেস বলুন, যে কোনো বিষয় বলুন, আমাদের ধৈর্য কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কিন্তু মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু ধৈর্যের একটা অভাব লক্ষ্য করা যায় অনেক সময়, এবং তার ফলস্বরূপ কিন্তু তারা অনেক জায়গাতে কিন্তু সাকসেস পায় না। তাছাড়াও এই রাশির মানুষদের নিজের ফ্যামিলির মানুষরাও কিন্তু অনেক সময় সাপোর্ট করে না এবং তারাও কিন্তু অনেক সময় দূরে সরে যায়, বা তারা কিন্তু কোনো মানে সাহায্য না করার ফলে তাদের কিন্তু প্রতিভা বা ট্যালেন্টটা কিন্তু সামনে আসে না। কারণ দেখুন, কোনো কিছু পেতে গেলে একটা মিনিমাম কিন্তু একটা সাপোর্টের প্রয়োজন হয়। কারণ সাপোর্ট ছাড়া তো দেখুন কোনো কিছু করা যায় না। হ্যাঁ, আপনি নিজে নিজে অবশ্যই এগোতেই পারেন, কিন্তু তার জন্যে আপনাকে অনেক অনেক ত্যাগ স্বীকার করতে হবে এবং ওটা করার ফলেও যে সবাই দাঁড়াতে পারবে এমন কিন্তু কোনো ব্যাপার নয়, হয়তো শতকরা একজন বা দুজন। কিন্তু কেউ যদি একটু সাপোর্ট করে সেখানে কিন্তু আমরা খুব দ্রুত সেই জায়গাটা করতে পারি। যেমন দেখুন, মিথুন রাশির শুক্রের জায়গাটা অত্যন্ত ভালো হওয়া দরকার, কারণ ওটা হচ্ছে তার পঞ্চম পঞ্চম অধিপতি শুক্র। এবং যদি এটা ভালো না থাকে তাহলে দেখবেন আপনি মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়বেন। শুধু তাই নয়, এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে শুক্র ভালো থাকলে আরও একটা সুবিধাও আছে, সেটা হচ্ছে আপনার বাইরের সাথে কিন্তু একটা লিঙ্ক হবে। যাদের যাদের মিথুন রাশির মানুষ শুক্র দেখবেন অত্যন্ত ভালো আছে আপনার চার্টে বা হরোস্কোপে, তখন দেখবেন বাইরের সাথে একটা যোগাযোগ বাড়ছে আপনার, আপনি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাগুলো দারুণ করতে পারবেন। আপনি যে কোনো বিউটিশিয়ান বা অভিনয়ের জগতে আপনি যেতে পারেন। আপনি যে কোনো মিষ্টির বড় দোকান দিতে পারেন বা পাইকারি বা সেল আপনি করতে পারেন। আপনি যে কোনো ডাক্তারি প্রোডাক্ট অর্থাৎ ওষুধপত্রর বড় কোনো দোকান আপনি দিতে পারেন। আপনি সিআইএ ডিগ্রি করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আপনি হতে পারেন। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে যদি শুক্র ভালো থাকে সেই ক্ষেত্রে জানবেন তাদের সামাজিক সম্মান এবং সুখটা কিন্তু থাকে। কারণ যাদের যাদের হরস্কোপে শুক্রের জায়গাটা খারাপ আছে বা রবিযুক্ত হয়ে গেছে শুক্র, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরও সমস্যায় পড়বেন এবং সেই ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু আপনার কিন্তু নষ্ট হতে পারে এবং আপনার ফ্যামিলিতে বেশ কিছু জটিলতা তৈরি হতে পারে যদি দেখেন আপনার শুক্র কিন্তু খারাপ। এছাড়া মিথুন রাশির শনির কিন্তু একটা বড় ভূমিকা থাকে এই রাশির জীবনে উন্নতির পিছনে, কারণ শনি হচ্ছে অষ্টমপতি নবমপতি। শনি যদি কোনোভাবে খারাপ থাকে তখন কিন্তু আপনার জীবনে মানে একটা জিনিস পেতে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়, প্রচুর সংগ্রাম করতে হয় এবং খুব সহজে কিন্তু যে কোনো জিনিস আপনি ধরতে পারেন না বা সহজে যে কোনো জিনিস আপনি কিন্তু করতে পারেন না। মানে যেটাকে আমরা বলি ভাগ্যের সাপোর্ট, সেই সাপোর্ট কিন্তু আপনি পাবেন না। মানে আপনার আপনি দেখবেন যে আপনার থেকেও যারা অযোগ্য বা যারা পিছনে আছে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবে খুব দ্রুত, কিন্তু আপনি যোগ্যতা সম্পন্ন মানুষ হওয়া সত্ত্বেও আপনি কিন্তু অতটা সামনে যেতে পারছেন না। কোনো না কোনো মানুষ আপনার সাথে শত্রুতা করছে, আপনাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, তারা আপনার কিন্তু লাগাতারভাবে কিন্তু ক্ষতি করারও চেষ্টা করছে। এটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে আমরা ব্যাপকভাবে এটা লক্ষ্য করতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু শনির ভালো হওয়া খুব দরকার। যদি চার্টে শনির জায়গা খারাপ থাকে বা শনি নিঃস্ত থাকে বা শনি যদি কোনো বাজে গ্রহের সাথে যুক্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির স্ট্রাগল অনেকটাই বেড়ে যায় এবং সেই ক্ষেত্রে আপনি ভাগ্যের মারপ্যাচে পড়ে আপনার জীবনে কিন্তু উন্নতি আসে না। তবে মনে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে মিথুন রাশির ক্ষেত্রে, যেটা আমি আগেই বললাম। কারণ বুধ দেখুন একটা বালক গ্রহ, খুব নড়বড়ে করে দেয়। এমনি মিথুন রাশির মানুষরা ভীষণ ভালো হয়, শৌখিন হয় এবং পরোপকারীও হয় এই রাশির মানুষরা। এই রাশির মানুষরা কিন্তু খুব চটজলদি অন্য মানুষকে বিশ্বাস করে নেয় এবং অন্য মানুষের উপরে প্রথমে তারা বিশ্বাস করেও, যদিও তাদের বুদ্ধি আছে তারপরেও তারা কিন্তু অন্য কোনো মানুষের বিষয়ে নেতিবাচক ধারণা রাখে না। প্রত্যেকটা মানুষকেই তারা কিন্তু ভরসা বিশ্বাস করে। কিন্তু কিছু মানুষ, বিশেষ করে তারা আপনজন, আমি আগেই বলেছি ফ্যামিলির মানুষ খুব ঠকায় এই রাশির মানুষকে। দু একজন বাজে বন্ধুবান্ধবও থাকে, কিন্তু তার থেকেও বড় কথা নিজের ফ্যামিলি।
তার জন্য কিন্তু এই রাশির মানুষরা অনেক ক্ষেত্রে কিন্তু পিছিয়ে পড়ে এবং ফ্যামিলির সাপোর্টটাও পায় না। সাপোর্ট মানে সবসময় যে অর্থের সাপোর্ট হবে তা কিন্তু না, মানসিক সাপোর্ট দেওয়াটাও কিন্তু একটা বিশেষ তাৎপর্যপূর্ণ বহন করে। তো সেই ক্ষেত্রে সেই সাপোর্টটাও কিন্তু আমরা দেখতে পাই না। তো সেই ক্ষেত্রে মিথুন রাশির যদি এটা হয় তাহলে আমি মনে করি মিথুন রাশির ক্ষেত্রে ভীষণ ভালো, এবং সেই ক্ষেত্রে দেখবেন আপনি জীবনের আরও উন্নতি করতে পারবেন। যদি দেখা যায় আপনার শনি খারাপ আছে, আপনি অবশ্যই একটা নীলা ধারণ করবেন চার থেকে পাঁচ রতি। যদি নীলা মানে পাথর কেনার ক্ষমতা না থাকে আপনি দুটো করে শিকড় করবেন, কোনো অসুবিধা নেই। কারণ দেখুন শনির জায়গাটা কিন্তু মনে রাখবেন মিথুন রাশির বিশেষভাবে ভালো হওয়া প্রয়োজন। আপনি শ্বেত বিড়ালার শেকড় আপনি শনিবারের দিন দুটো করে ধারণ করবেন। যারা যারা মিথুন রাশির মানুষ, যদি দেখেন ভাগ্যের সাপোর্ট আসছে না, আপনি পিছিয়ে পড়ছেন, কাজের জায়গায় প্রচুর শত্রুতা আসছে আপনার, আর আপনি প্রচুর সংগ্রাম করছেন, দীর্ঘদিন ধরে একটা কাজের পিছনে পড়ে আছেন কিন্তু সেই কাজ আপনি করতে পারছেন না, বা আপনার পিছনের মানুষরা সামনের দিকে এগিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু শ্বেত বিড়ালা দুটো করে শিকড় ধারণ করুন আপনার হাতে প্রতি শনিবার করে, তাহলে দেখবেন এই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আর যারা পাথর কেনার ক্ষমতা আছে তারা পাথর কিনবেন। আর যদি দেখেন যে সবসময় আপনি মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছেন বা খুব মেন্টালি শক, আপনাকে বারবার করে কেউ দুঃখ দিচ্ছে বা আপনিও খুব তাড়াতাড়ি ভেঙে পড়ছেন, এটা যদি হয় মিথুন রাশির মানুষদের, বা কোনো মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে ভালোবাসা নিয়ে, ভালোবাসায় আপনি বারবার করে ব্যর্থ হচ্ছেন, বা আপনি মানসিকভাবে জোর পাচ্ছেন না, অলসতায় ভুগছেন, যদি আপনি এরকম দেখেন, বা যদি দেখেন আপনি বাজে কোনো খারাপ নেশার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন কিন্তু কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন না, আপনার যদি এরকম যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে আপনি দুটো করে রামবাসকের মূল পড়বেন, শিকড় শুক্রবারের দিন করে, প্রতি শুক্রবার করে আপনি দুটো করে রামবাসকের মূল পড়ুন। কারণ শিকড়ের দাম দেখুন অনেক কম, একদম চার পাঁচ টাকা করে দাম, এটা যে কোনো মানুষ পড়তেই পারে। এটা আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে পড়ুন, আপনি চার পাঁচ সপ্তাহের মধ্যেই দেখবেন এর পরিবর্তন কিন্তু মিথুন রাশির মানুষরা অবশ্যই পাবেন। বা যারা মনে করবেন যে পড়াশোনা করতেই চাইছে না মিথুন রাশির মানুষ, একদম পড়াশোনার প্রতি কোনো মন নেই, তারা রামবাসকের মূল পড়বে এবং বিদ্যুতারকের মূল পড়বে, দুটো করে রামবাসকের মূল, দুটো করে বিদ্যুতারকের মূল। যারা যারা মিথুন রাশির মানুষদের এই ব্যাপারটা লক্ষ্য করবেন যে পড়াশোনার প্রতি কোনো মন নেই, <clears throat> পড়াশোনা করতে চাইছে না, বা কোনো খুব বাজে বন্ধুবান্ধব হয়ে গেছে, তাদের সাথে মেলামেশা করে, ওঠা বসা করে, কিন্তু পড়াশোনার জন্য সে সময় দেয় না, বন্ধুরা যা বলে সে তাই করে, বা সে হয়তো বাড়ির বাইরে থাকা শুরু করেছে, এরকম যদি আপনার সন্তান হয় মিথুন রাশি যদি দেখেন, অবশ্যই আপনি সেই ক্ষেত্রে আমি রামবাসকের মূল বললাম, বিদ্যুতারকের মূল বললাম, এটা আপনি পরিয়ে দিন, প্রতি সপ্তাহে সপ্তাহে করে পাল্টে দিন মূলগুলো, আপনি অবশ্যই তার মধ্যে ভালো পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন, পারবেনই পারবেন। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই।
যদি দেখেন যে বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে মিথুন রাশি এবং কর্মজীবনেও সমস্যা হচ্ছে আপনার, বিবাহিত এবং কর্ম দুটো ক্ষেত্রেই সমস্যা হচ্ছে এবং কাজের জায়গায় খুব নড়বড়ে অবস্থা, কাজ চলে যাচ্ছে বারবার করে, কাজ নেই, কাজের জায়গায় সম্মান নেই, মাইনে বাড়ে না, বা আপনাকে কাজের জায়গায় মানে লোকে ছোট করার চেষ্টা করছে, আপনাকে বেশি করে খাটাচ্ছে, বা আপনাকে ট্রান্সফার হতে হচ্ছে বারবার করে, সেই ক্ষেত্রে আপনি দুটো করে বামুনহাটির মূল পড়বেন, দুটো করে বামুনহাটির মূল পড়বেন, প্রতি বৃহস্পতিবার করে দুটো করে বামুনহাটির মূল পড়ুন, একদম কম পয়সায় হয়ে যাবে। সেই ক্ষেত্রেও দেখবেন আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ।